আজকের শিরোনাম। আজ থেকে সমুদ্রে মাছ ধরায় ৫৮ দিনের নিষেধাজ্ঞা ঘোষণা করেছে সরকার। রাজধানীর উত্তরায় মুগ্ধ মঞ্চ থেকে স্বৈরাচারের প্রতিকৃতি নিয়ে শোভাযাত্রা। নির্বাচনের রোডম্যাপ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির বৈঠক আগামীকাল। ডোনাল্ড ট্রাম্পকে ইউক্রেন সফরের আহ্বান জানালেন দেশটির president Volodymyr Zelensky. March for Gaza জেলা পর্যায়ে সর্ববৃহৎ গণজমায়েত দেখালেন ফেনী জেলার মানুষেরা। সুনামগঞ্জের ছাতকে ৬১ লাখ টাকার ভারতীয় দুম্বা ছাগল আটক করেছে বিজিবি। এবং সুনামগঞ্জের তাহিরপুরে বৈশাখের প্রথম দিনেই বোরোধান কর্তন উৎসবের উদ্বোধন করা হয়েছে। ATV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।